চট্টগ্রামে রোজা ঢুকতে না ঢুকতেই বাবার মেয়ের বাবার বাড়ি থেকে শাশুড় বাড়িতে অনেকগুলো ইফতারি পাঠানো হয়, কাঁচা এবং অন্যান্যভাবে রান্না করেও পাঠানো হয়। দেখুন, আমার বাবার বাড়ি থেকেও এগুলো পাঠানো হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sumaiya's Dairy থেকে সুমাইয়া বলছি। আমার আব্বু রোজা ঢোকার আগে আমার জন্য ইফতারিগুলো পাঠিয়েছে। এটা চট্টগ্রামের একটা ঐতিহ্য, রোজার সময় এগুলো পাঠাতে হয়। তবে আমার এসব পছন্দ না। এগুলা পাঠানোর পরে আমার আব্বু থেমেছিল না, অনেকগুলো ইফতারি পাঠিয়েছে, রান্না করাও পাঠিয়েছে। এগুলো আমি আপনার সাথে শেয়ার করছি। দেখুন রান্না করা কি কি পাঠিয়েছে। আমার আম্মু আমার জন্য রান্না করে পাঠিয়েছে ইফতারিগুলা, সাথে পাঠিয়েছে চট্টগ্রামের কতগুলো ছোট ছোট বেগুন, সাথে শসা পাঠিয়েছে, আমাদের ক্ষেতের বেগুন, এগুলা ছোট ছোট বেগুন আমি রান্না করে যেন খেতে পারি, আমার ভালো লাগে তাই পাঠিয়েছিল আম্মু। সাথে একটা সেভেন আপ পাঠিয়েছিল, স্প্রাইট, এটাও যেমন ইফতারের পরে খাই। এগুলো আমার শাশুড়ি আম্মু ইয়া করছিল, উনি বলতেছিল যে এতগুলো ইফতারি কে খাবে, কারণ আমরা মাত্র মানুষ চারজন, এতগুলো ইফতারি আমাদের পক্ষে সম্ভব না, কারণ অপচয় হয়ে যাবে। তাই রোজার মাসে অপচয় করা মোটেও উচিত না। এখানে পাঠিয়েছিল হালিম, এগুলো আমার আম্মুর রান্না করা হালিম, অনেক বেশি মজা লাগে আমার, তাই আম্মু হালিম পাঠিয়েছিল। এরপরে পাঠিয়েছিল এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, এগুলো আমার আম্মুর হাতে। এরপরে পাঠিয়েছিল পুলিপুটা।
কার কার বাসা থেকে এ ধরনের ইফতারি এসেছে জানাবেন। আল্লাহ।